সময় যেন অতি দ্রুত বয়ে চলেছে, তেমনি ইউগিলিস, সুলতানা ও জারিয়াবের সমন্বিত মাটি ফোড়া মিশনও দুর্বার গতিতে এগিয়ে চলেছে। এক রাতে শাহে উন্দুলুসের প্রধানমন্ত্রী হাজিব আব্দুল করিম ইবনে আব্দুল ওয়াহিদ সঙ্গে দুজন লোক নিয়ে সিপাহসালার প্রধান সেনাপতি ওবায়দুল্লাহ ইবনে আবদুল্লাহর বাসভবনে গিয়ে হাজির হলেন। ওবায়দুল্লাহ ব্যস্ত সমস্ত হয়ে তাদেরকে বসালেন। হাজিব আব্দুল করিম তাকে কোনো ধরনের লোক সৌজন্যতা দেখাতে নিষেধ করলেন। উবাইদ হাজিব সেনাপতিকে বললেন, এই দুজন লোককে চেনো? তার সঙ্গে আসা লোক দুজনকে দেখিয়ে জিজ্ঞেস করলেন। হ্যাঁ, কেন নয়, উবায়দুল্লাহ জবাব দিলেন। এরা আমাদের গোয়েন্দা ইউনিটের গুরুত্বপূর্ণ সদস্য, গোপন সব তথ্য উদ্ধার করে আনে। তাহলে শোনো এরা কি খবর নিয়ে এসেছে। হাজিব দুজনকে রিপোর্ট শোনাতে ইঙ্গিত করলেন। তাদের একজন বলল, মহামান্য সিপাহসালার, কর্ডোভার সীমান্ত অঞ্চলগুলোতে তুলায়েতা, মুলায়কা ও বার্সিলোনা রাজ্যগুলো খ্রিস্টানদের সশস্ত্র বিদ্রোহের প্রস্তুতি নিচ্ছে। তারা অতি গোপনে সেসব মুসলমানদেরকে দলে ভিড়িয়ে নিয়েছে যারা কিছুদিন আগে খ্রিস্ট ধর্ম ছেড়ে মুসলমান হয়েছিল। এরা দুমুখো সাপ। এই দুমুখরা আমাদের সঙ্গে নামাজও পড়ে। আরেকজন গুপ্তচর বলল, আবার পর্দার আড়ালে আমাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। শিগগিরই এরা মাথা চাড়া দিয়ে দাঁড়াবে। ওদের এটাও জানা আছে, সংখ্যায় ওরা যত বেশি হোক আমাদের সেনাবাহিনীর সামনে বেশি দিন টিকতে পারবে না, কিন্তু ওরা প্রাণপাত করার শপথ নিচ্ছে। এরা আরও জানালো, শাহলুই এর বিদ্রোহের পালে হাওয়া দিচ্ছেন, আর খ্রিস্টান অঙ্গরাজ্য গোথাক মার্চের রাজা বেনহার্ট উন্দুলুসের সীমান্ত এলাকায় হামলা চালিয়ে যতটা পারে ততটা এলাকা দখল করে নেবে। এই গোয়েন্দারা ন মুসলিম খ্রিস্টানদের ছদ্মবেশ ধরে খ্রিস্টানদের দলে ঢুকে পড়ে, তারপর তাদের গোপন তৎপরতার খুঁটিনাটি বের করে নিয়ে আসে। তারা জানায়, ইউগিলিস নামের এক খ্রিস্টান এই বিদ্রোহের পেছন থেকে নেতৃত্ব দিচ্ছে। বিদ্রোহের আগুন কয়েক জায়গাতেই লাগার সমূহ সম্ভাবনা দেখা দেওয়ার খবর আগেই পেয়ে যান প্রধানমন্ত্রী হাজিব আব্দুল করিম। তিনি উন্দুলুস আব্দুর রহমানকে এ ব্যাপারে সাবধান করতে চাইলে তিনি সেটা মোটেও গুরুত্ব দেননি। হাজিব সেনাপতিকে বললেন, উবাইদ ভাই, আমাদের আমির ও বাদশাহ যদি নিজের দেশ সম্পর্কে এমন বেপরোয়া হয়ে যান তাহলে আমাদের ভূমিকা কেমন হওয়া উচিত? আমরাও কি এমন বেপরোয়া হয়ে যাব? সেনাপতি ওবায়দুল্লাহ বললেন, না, কখনোই না। উন্দুলুসের এই পবিত্র মাটি আব্দুর রহমানের নয়, এটা সেই স্বাধীন বীর মুক্তি সেনাদের জমি যারা আরব থেকে আল্লাহর পয়গাম নিয়ে এসেছিলেন। তারা তাদের ঘর বাড়ি তাদের সন্তানদের কাছে ফিরে যাননি। এটা আমাদের ও সালতানাতে ইসলামিয়ার দুর্ভাগ্য যে উন্দুলুসের শাসকরা এখন এক খানদান ও এক গোত্রের পরিত্যাজ্য সম্পদ হিসেবে একে আঁকড়ে ধরে আছে, একে নিজেদের পিতৃপুরুষদের উত্তরাধিকার সম্পদ মনে করছে। এরা শাহী খানদান বনে গেছে। তাদের এদেশের মাটি ও এদেশের মানুষের ব্যাপারে কোনো আগ্রহ নেই। তাদের সব আগ্রহ আকর্ষণ বাদশাহী ও ভোগ বিলাসী জীবনে সীমাবদ্ধ।
দেশের আসল শত্রু তো সেই শাসক, সেই শাসক শ্রেণী যারা তোষামোদকারীদেরকে বেষ্টনীতে বসে রাজত্ব করে বেড়াচ্ছে। এটা আমাদের পালনীয় কর্তব্য, দেশকে কুফুরির করাল গ্রাস থেকে বাঁচানো। বিদ্রোহ ও বহিঃশত্রুর আক্রমণের খবর আমিও পাচ্ছিলাম, আজ তুমিও সেটার সত্যায়ন করলে। আমার পরামর্শ মতো চললে আমাদের দুজনেরই আব্দুর রহমানের কাছে যাওয়া উচিত। আমার মতামতও এর ব্যতিক্রম নয়। কিন্তু তিনি তো মালিকায় তরুব ও গায়ক জারিয়াবের দখলে রয়েছেন এখন। এরা তো জিন ভূতের চেয়েও ক্ষমতাবান। ওরা এমন এক দেয়াল তুলে রেখেছে যে ওতে আমরা দুজন প্রবেশ করতে পারবো না। উবায়দুল্লাহ দুহাত মুষ্টিবদ্ধ করে বললেন, চেষ্টা করব দেয়াল ফুঁড়ে ঢুকতে। বললে এখনই যাওয়া যায়।